মরণানুস্মৃতি গাথা। Maraṇaṃ me bhavissati, কর সদাই স্মৃতি। রবে না মরণ ভীতি, কর স্মৃতি মরণ। Sabbe sattā marissanti, রবে না কো দেহ কান্তি। দূরে যাবে চিত্ত ক্লান্তি, কর স্মৃতি মরণ। Mariṃsu ca marissare, ধ্রুব মৃত্যু এ সংসারে। মৃত্যু না রোধিতে পারে, কর স্মৃতি মরণ। আয়ু সূর্য অস্ত যায়, দেখিয়াও না দেখো তাই। অন্ধকারে কি উপায়, কর স্মৃতি মরণ। সাঙ্গ হবে ভব খেলা, রবে না আনন্দ মেলা। কেন রে আপন ভোলা, কর স্মৃতি মরণ। দারা সুত পরিজন, কি বা পর কি আপন। মৃত্যু বশে সর্বজন, কর স্মৃতি মরণ। ওই দেখো মৃত খাট, কাষ্ঠখণ্ড তুল্য হায়। সদা স্মৃতি রাখো তাই, কর স্মৃতি মরণ। জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমাইও না। ক্ষয় কর আবর্জনা, কর স্মৃতি মরণ। জন্মিলে মরিতে হবে, মৃত্যু চিন্তা কর সবে। অমর নাহি কো ভবে, কর স্মৃতি মরণ। সংসারে সংসারী সেজে রত থাক নিজ কাজে। জল যথা পদ্ম মাঝে, কর স্মৃতি মরণ। কাজ করো কাজের বেলা, কর না অবহেলা। বেঁচে যাবে যাবার বেলা, কর স্মৃতি মরণ। জরায় জড়িত হলে কিছুই হলো না বলে, রবে না সোনা খালি, কর স্মৃতি মরণ। দিনে দিনে আয়ু ক্ষয়, যেতে হবে যমালয়। মৃত্যু কারো বশে নয়, কর স্মৃতি মরণ। কালের করাল গ্রাসে পড়িবে যে অবশেষে, ছাড়িবে না কাল গ্রাসে। কর স্মৃতি মরণ। ওই দেখো জরা ব্যাধি, পাশে ঘুরে নিরবধি। কে খন্দাবে কর্মবিধি, কর স্মৃতি মরণ। ভব পার যাবে যদি, কর স্মৃতি নিরবধি। পাইবে অমৃত নিধি, কর স্মৃতি মরণ। দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার। মৃত্যু চিন্তা কর সার, কর স্মৃতি মরণ। আজকে যা পারো করো, কালকে আশা নাহি করো। জানো না কখন মরণ, কর স্মৃতি মরণ। আজ মরি কি মরি কাল, মরণের কি আছে খাল। তৈরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণ। কাল যে রবে, দিশা তার নাহি পাবে। অনুতাপ দূর হবে, কর স্মৃতি মরণ। মৃত্যু স্মৃতি যে বা করে, ত্রিলক্ষণ জ্ঞান বাড়ে। মৃত্যুকে সে জয় করে, কর স্মৃতি মরণ। ভোগের বাসনা তার কভু না রহিবে আর, সেই হবে ভব পার। কর স্মৃতি মরণ। সমনে ধরিবে যবে, সুন্দর নিমিত্ত পাবে। সজ্ঞানে সুগতি হবে, কর স্মৃতি মরণ। উত্তম হইবে গতি, দেবের বাঞ্ছিত অতি। দিব্য সুখ লবে জ্যোতি, কর স্মৃতি মরণ। মৃত্যু স্মৃতি আসে যার, মরণে কি ভয় তার? হইবে সে দুঃখ পার, কর স্মৃতি মরণ। সদা স্মৃতি রাখো সবে, স্মৃতি বান্ধ বেড়ে যাবে। বিলায়ে আনন্দ পাবে, কর স্মৃতি মরণ।
দিনের পর অবশেষে চিন্তা কর বসে বসে, ভব পার তরিব কিসে? কর স্মৃতি মরণ। মরণং মরণং কর স্মৃতি মরণ।